আমার হাজব্যান্ডের মাঝে মাঝেই ফিশ ব্যাটার ফ্রাই খাবার বায়না হয়। ভেটকির ফিলে তো সবসময় কেনা হয় না, রুই কাতলার পেটি দিয়েই বানাই, বোঝাই যায় না এত ভালো হয়। পেটির মাছের নিচের চর্বির অংশটা বাদ দিয়ে নুন মাখিয়ে খানিকক্ষণ রেখে দিই। তারপরে তেল গরম করে এপিট ওপিট করে মাছগুলোকে হালকা ভেজে তুলে নিই। এবার স্কিনটা ছাড়িয়ে নিয়ে কাঁটাগুলো বেছে ফেলে দিই। এই সময় যদি একটা ধারালো ছুরি দিয়ে মাছগুলোকে আরো পাতলা করে কেটে নেওয়া যায় তাহলে আরো ভালো হয়। এবার মাছের পিসের মধ্যে লেবুর রস, আদা, কাঁচা লঙ্কা, রসুন, ধনে পাতা, পুদিনা পাতা সব বাটা হাফ চামচ করে একসাথে মাখিয়ে ম্যারিনেট করে তিরিশ মিনিট রেখে দিতে হবে। দুই চামচ গলানো মাখনে হাফ কাপ ময়দা, ওয়ান ফোর্থ কাপ কর্নফ্লাওয়ার, স্বাদ মতো লবণ, হাফ চা চামচ বেকিং পাউডার, এক চিমটে খাবার সোডা, গোলমরিচের গুঁড়ো, একটা ডিম, ঠান্ডা জল দিয়ে আস্তে আস্তে ব্যাটারটাকে খুব ভালো করে ফেটিয়ে তৈরি করে তার মধ্যে এক পিস করে মাছ ডুবিয়ে গরম তেলে এপিট ওপিট করে সময় নিয়ে ভেজে তুলে নিলেই হয়ে যাবে। আর স্কিনগুলোও কিন্তু ভাজতে ভুলবেন না ব্যাটারে ডুবিয়ে, দারুণ হয় খেতে ওগুলো। একবার করেই দেখবেন, দারুণ খেতে।